ऐसी दीवानगी
ওয়াও ওয়াও, দিওয়ানা দিওয়ানা।
देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, तेरा नाम रख दिया। এই বছর আমার যাত্রাপালা হচ্ছে বিশ্ব বাংলা অপেরা পরিবেশিত, কুমার দীপ্ত রচিত নির্দেশিত ভালোবাসার শেষ ঠিকানা। চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, গতবারে যে কাঁটায় ভরা লাল গোলাপ দেখেছিলেন আপনারা, তার থেকে বেস্ট প্রোডাকশন আরো দেব এই বছর।
ওয়াও,
সকলে অবশ্যই যাত্রাটা দেখবেন এবং যাত্রা স্কোপ চ্যানেলটাকে আপনারা অনেক অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অনেক কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন। শুভ রথযাত্রা আমার তরফ থেকে Padma Priya. এই বছর আমার দুটো হিরো, একটা হচ্ছে আমার যে দেওর করেছিল সে আমার হিরো, এবং আমার যে হিরো করেছিল সেও হিরো, 2 in 1 হিরো দুটো আমার
ও তাই, বাবা, দুটো হিরোকে নিয়ে খেলবে কিন্তু এবার Padma Priya.
একদম।
আচ্ছা
লোকেশ ঘোষের সাথে আমি যাত্রা করি, লোফার ছেলের পকেট মারবো সেকেন্ড টাইম করি আমি।
আচ্ছা, সেই লোকেশ ঘোষ। হুম,
শ্যামল চক্রবর্তীর সাথে আমি বিংশ শতাব্দীর বিষ, তারপরের বছর আমি করেছি কুমার কৌশিকের সাথে দুটো প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার মায়ের দল এন্ড হয়েছে, তারপর অন্য অন্য দলে জিনন্দির দলে বাবলিদার সাথে 3 বছর, এই করে আমার 15 ইয়ার্স কমপ্লিট হলো।
আবার আমরা পেয়ে গেছি সেই Padma Priya ম্যামকে। Padma Priya ম্যামের আগের বারের ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন, অনেক কমেন্ট করেছেন, আর এবছরের সেই পদ্মপ্রিয়াকে আমরা পেয়েছি। এবারে কোন যাত্রাপালায়?
এই বছর আমার যাত্রাপালা হচ্ছে বিশ্ব বাংলা অপেরা পরিবেশিত, কুমার দীপ্ত রচিত নির্দেশিত ভালোবাসার শেষ ঠিকানা। চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, গতবারে যে কাঁটায় ভরা লাল গোলাপ দেখেছিলেন আপনারা, তার থেকে বেস্ট প্রোডাকশন আরো দেব এই বছর।
ওয়াও,
সকলে অবশ্যই যাত্রাটা দেখবেন এবং যাত্রা স্কোপ চ্যানেলটাকে আপনারা অনেক অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অনেক কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন। শুভ রথযাত্রা আমার তরফ থেকে Padma Priya. এই যে মালিকবাবু দাঁড়িয়ে আছে, মিস্টার মণিমোহন, এনার দলে আমি আছি 2 বছর হলো, এখনো 4 বছর আছি। তবে বলা যাচ্ছে না এই দল থেকে আমি কবে বেরোবো, কারণ এই মালিক ভীষণ ভালো, ব্যবহার ওনার অনেক ভালো, সারা জীবন আমি থেকে যেতে পারি।
পদ্মপ্রিয়াকে কাজে নিয়ে মানে সঙ্গে কাজ করে কতটা আনন্দের?
না, আমি খুব সফল হয়েছি এবছর। Padma Priya ম্যাডামকে নিয়েই আমি সফল, মানে অনেক বড় সফল, মানে 161 নাইট করেছি।
আচ্ছা আচ্ছা,
আরও 4 বছর ওনার সই করা আছে বলে অঘ্রাণ পৌষ মাসে কম শো করেছিলাম, রেট কমাইনি। এবারে এবারে 32 নাইট আজ পর্যন্ত বায়না হয়ে গেছে।
আচ্ছা, এবার আমরা জানবো পদ্মপ্রিয়ার হিরো কে?
এই বছর, আগের বছর আমার যে হিরো ছিল, এই বছর আমার দুটো হিরো। আমার যে দেওর করেছিল সে আমার হিরো, এবং আমার যে হিরো করেছিল সেও হিরো, 2 in 1 হিরো দুটো আমার।
তাই বাবা, দুটো হিরোকে নিয়ে খেলবে কিন্তু এবার Padma Priya.
একদম।
আচ্ছা Padma Priya, একটা গান শুনতে চাই দর্শক।
অবশ্যই শোনাবো, শোনাচ্ছি। এই বছর যেটা আমি গেয়েছি গান, মানে গত বছর যে যাত্রাটা হয়ে গেল আমার শেষ হয়েছে, সেটা আমি শোনাচ্ছি। ऐसी दीवानगी
ওয়াও ওয়াও, দিওয়ানা দিওয়ানা।
देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, तेरा नाम रख दिया।
আচ্ছা Padma Priya, কত বছর হলো এই ইন্ডাস্ট্রিতে?
এই ইন্ডাস্ট্রিতে আমার 2 বছর গ্যাপ দিয়েছিলাম, নাহলে আমার 15 ইয়ার্স হয়ে গেল।
আচ্ছা
আর যাত্রা শুরু আমার প্রথম আমার মায়ের দল থেকে, নয়নতারা অপেরা, সোনালী সরকার, রঞ্জিত পোদ্দার।
আচ্ছা
আমার মা এবং মামার দলে প্রথম আমি যাত্রা আসি। প্রথম বছর লোকেশ ঘোষের সাথে আমি যাত্রা করি।
আচ্ছা, সেই লোকের খোঁজ।
লোফার ছেলের পকেট মারবো সেকেন্ড টাইম করি আমি।
হুম।
শ্যামল চক্রবর্তীর সাথে আমি বিংশ শতাব্দীর বিষ।
আচ্ছা
তারপরের বছর আমি করেছি কুমার কৌশিকের সাথে দুটো প্রোডাকশন।
আচ্ছা,
তারপর আমার মায়ের দল এন্ড হয়েছে, তারপর অন্য অন্য দলে, জিনন্দির দলে বাবলিদার সাথে 3 বছর, এই করে আমার 15 ইয়ার্স কমপ্লিট হলো।
15 বছরের এই যাত্রা জীবনে এত চনমনে একটা নায়িকা, আমি কিন্তু আমার দেখা 10টা নায়িকার মধ্যে সেরা নায়িকা। আর এই পদ্মপ্রিয়াকে নিয়ে আবারও আসবো আমরা এবছরের পালায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের গ্রাম বাংলা থেকে শুরু করে শহরতলি সব হাউসফুল করে দিন এই নায়িকাকে যদি আপনারা দেখতে চান। আর এই তার ভালোবাসার শেষ ঠিকানা, ভালোবাসার শেষ ঠিকানা।
নাম কি এবার? নাম রেখে দিয়া।
পাগলা পাগলা।
সকলে ভালো থাকবেন। Thank you so much. Shubho Rathyatra.
Shubho Rathyatra.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।